গুড মর্নিং বন্ধুরা, আজকে 21শে মার্চ 2024, ঘড়িতে বাজে এখন 7:31। আমি আবার একটা রাইডে বেরিয়ে পড়লাম। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আমি কোথায় যাচ্ছি। গতকাল প্রচণ্ড বৃষ্টি ছিল। আমি ভাবছিলাম যে ওয়েদার কি ক্লিয়ার হবে, তা ওয়েদার তো ক্লিয়ার হয়নি, কিন্তু বৃষ্টিটা অ্যাটলিস্ট নেই। তো আমার সঙ্গে আজকে যে রাইড করছে সে থাকে হচ্ছে মধ্যমগ্রামে, কাপল যাচ্ছে, তো তাদের সঙ্গে আমি বালি ব্রিজের মুখে মিট করব। Let's see, হয়তো তারা এখন চলেও এসেছে, আমার একটু বেরোতে লেট হয়ে গেছে। এই এত ধরাছুড়ো পড়ে বেরোতে বেরোতে তো লেট হয়ে যায়। কাঞ্চনকন্যা এক্সপ্রেস বরানগর রোড দিয়ে ক্রস করছে।
তাহলে 69-এ দাঁড়াবে বলছো?
হ্যাঁ, যদি দরকার পড়ে দাঁড়াবো একটু। চলো আমরা চলে এসেছি বালি ব্রিজে। এবারে এখান থেকে দিনেন যাবে আমাদের সঙ্গে। দিনেন মা গঙ্গাকে প্রণাম জানিয়ে আবার আমরা যাত্রা শুরু করলাম এখান দিয়ে। আজকে আমাদের রুটটা মোটামুটি ধরে রাখো, ওই প্রথমে এখন আমরা আরামবাগ হিট করব। আরামবাগ হিট করে ওখানে যদি দাঁড়ানো দরকার পড়ে একটু টি ব্রেক নেব। টি ব্রেক নিয়ে তারপর সোজা আমরা বনলতা রিসর্টে গিয়ে দাঁড়াবো। আমরা ডানকুনি টোল প্লাজার খানিকটা আগে থেকেই বাঁদিকে ঢুকে যাব। সাম চণ্ডীতলা মোড় না কিছু একটা রয়েছে, ওইখান দিয়ে বাঁদিক নিয়ে নেবো। বাঁদিকে বাঁদিকে পাগলা গাড়ি আসছে, কোনো লেন মানে না, যখন যেদিকে পাচ্ছে ঢুকে যাচ্ছে, চাপ চেপে দিচ্ছে কাউকে। এখানে রাস্তার মাঝে কোনো লাইনটা ফাঁকা নেই, যার জন্য এখানে ওভারটেক করা মানা, কিন্তু তবু কেউই আমরা শুনি না, আমরা দরকারে ওভারটেক করেই ফেলি।
আর লরিটা ডান দিক চেপে যাচ্ছে, এখন তো ওভারটেক করা যাবেই না। দিনেনের বাইক বলে ও আগে বেরিয়ে গেছে, আমি বললাম তুমি এগো, আমি আসছি ধীরে সুস্থে। হ্যাঁ, ওদিকে ঢুকতে একটু দেরি হয়ে যেতেই পারে, কিন্তু রাইডটা এনজয় করতে করতে চলো, আমার মতে বলে। বিন্দাস দুদিকে সিনারি দেখো, মাঝে মাঝে গান গাও, এগিয়ে চলো। ফগি ফগি ওয়েদার হয়ে রয়েছে কেমন যেন। ভাবলাম রোদ উঠবে, নীল আকাশ থাকবে, সেটা তো আর পেলাম না। এনিওয়ে এগিয়ে চলি, সঙ্গে থাকো, দেখতে থাকো RIDER HRIDAY এই জার্নি, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, আগে নর্থ বেঙ্গল যখন গেছিলাম তখন নিজেও ভুলটা বুঝতে পেরেছিলাম যে আমার ক্যামেরা অ্যাঙ্গেলটা খানিকটা লো হয়েছিল, নিচের দিকে ছিল। এবারে আশা করি সেই প্রবলেমটা মিটিয়ে নিতে পারবো। আহা, পুরো সবুজ। আমরা এবারে একটা নদী ক্রস করবো। কি নদী? দামোদর নদ। তো আমরা দামোদর নদ ক্রস করতে চলেছি। আমি এক হাতে গ্লাসটা কেন খুলে নিলাম বলো তো? ক্যামেরাটা কন্ট্রোল করতে একটু মাঝে মাঝে অসুবিধা হচ্ছে, সেই জন্য। আবার পরে নেবো পরে, কিন্তু ঠান্ডা লাগছে এদিকে, আবার পরে নিতেই হবে। দিনেন বললো সামনে কোনো পেট্রোল পাম্প দেখলে দাঁড়াতে, দাঁড়াতে হবে একটু। ঠিক আছে চলো। এই দামোদর নদ ক্রস করছি আমরা। এ কি দামোদর নদ এত সরু? এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পার করেছিল তো, এত ছোট। যাই হোক, আমরা এখন মুন্ডেশ্বরী নদী ক্রস করছি। নিচ দিয়ে মুন্ডেশ্বরী নদী গেছে। আমাদের এখন নেক্সট স্টপেজ আর আরামবাগ নয়, যেহেতু কিছুক্ষণ আগে একটু পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম বাড়ি থেকে। ও বাবা, এই জায়গাতেও একটা বিরাটি বলে জায়গা রয়েছে। আচ্ছা, হরাদিত্য, বাহ নামগুলো বেশ সুন্দর তো। খানিকক্ষণ আগে হাতি বলে একটা জায়গা দেখলাম, হাতি বলে জায়গার নাম, বাবা। হ্যাঁ, মশা দিয়ে যদি জায়গার নাম থাকতে পারে মশাগ্রাম, তাহলে হাতিও থাকতে পারে।
আচ্ছা, সামনে কি বলছে, আরামবাগ 10 কিলোমিটার, খানাকুল 16 কিলোমিটার বাঁদিকে। আর কি হেলান বলে একটা জায়গা রয়েছে, কাবলে। আমি তো দূর থেকে কাবুল পড়ছিলাম। আমরা আরামবাগ পৌঁছে গেছি। এই হচ্ছে Arambagh bus stand, Vidyasagar bus terminus. সামনে আবার এখানে লোকালয় এরিয়া। এই দেখো মাঝখান দিয়ে কিরমভাবে যাচ্ছে, এখানে কিছু বলে লাভ নেই, এনারা এরমভাবেই যাতায়াত করেন। এই যে সাইকেলটা বিন্দাস চলে গেল। আর মাঝখানে এই যে হাঁস মুরগি সবাই ঘুরতে বেরিয়েছে। বন্ধুরা, আমরা বনলতা হোটেলে চলে এসেছি। সামনেই হচ্ছে জয়পুর ফরেস্টটা স্টার্ট হয়ে যাচ্ছে এখান থেকে। এবার এখান থেকে আমরা টিফিন করে ফরেস্টের মধ্যে দিয়ে রাইড করব। বেশ অনেকখানি লম্বা ফরেস্ট, তো চলো তোমাদের ভেতরে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, পুরোটা তোমার।
এই হচ্ছে আজকে আমার কো রাইডার। আর কি অর্ডার করলে?
তোমার একটা পুরি সবজি হলো, আমার একটা পুরি সবজি হলো, আর দু রকমের পরোটা আছে, একটা ওই তেলে ভাজা আর একটা সেকা, ঠিক আছে, আর একটা আলুর দম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক আছে, আচ্ছা। তো এখানে আমি নিচ্ছি পুরি আর সবজি, ওখানে ওরা নিয়েছে হচ্ছে পরোটা, পুরি, সবজি আছে, চাটনি আছে। ঠিক আছে, চলো 11:40 বাজে, আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার এখান থেকে বেরোবো। আর মোটামুটি এখান থেকে 168 কিলোমিটার আমার ডিস্টেন্স দেখাচ্ছে, 3-4 ঘন্টা দেখাচ্ছে।
তাহলে ভালো করতে।
এখন জানি না রাস্তার কন্ডিশন কি হবে। আমরা জয়পুর জঙ্গলে ঢুকছি, দুপাশ দিয়ে গাছের সারি, জঙ্গল দু সাইডে, অসাধারণ ভিউ। আকাশটা পরিষ্কার থাকলে আর রৌদ্রোজ্জ্বল থাকলে দারুণ হতো। এখানে বোর্ড দেখলাম ড্রাইভ স্লো, হরিণ পাস করে এখান দিয়ে। এটা বাম্পার না অন্য কিছু? বাম্পার হবে স্মুথ এরকম, এটা ঘটাস ঘটাস করে উঠছে নামছে। তোমাদের একটা কথা বলা হয়নি, আমি আর দিনেন দুটো আলাদা আলাদা রিসর্টে থাকছি। একই রিসর্টে আমরা জায়গা পাইনি, বিশেষ করে আমি পাইনি। ও যে রিসর্টটা থাকছে সেই রিসর্টে বুক করার জন্য বলেছিলাম, কিন্তু সিঙ্গেল টেন্টের জন্য অ্যাটাচ টয়লেট দেবে না। আর দামটাও একটু বেশি পড়ছিল। আমি যে রিসর্টটা বুক করলাম সেটাতে অ্যাটাচ টয়লেটও পেয়েছি। তো ওখানে গিয়ে পরিবেশটা দেখাবো তোমাদের। আপাতত এগিয়ে যাই। এখান থেকে আমার ডিস্টেন্স আর 166 কিলোমিটার। দিনে না আবার দাঁড়াতে বললো কেন, ছবি টবি তুলবে বলে বোধহয়। Let's see. কিছু ফটোশ্যুট করলাম এই জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে, সেগুলো আমার INSTAGRAM হ্যান্ডেলে তোমরা দেখতে পাবে। শুনেছি এই জঙ্গলে হাতিও আছে। আমরা এই ধলডাঙ্গা এসেছি, ধলডাঙ্গার এই মোড় থেকে এই বাঁদিকে নিয়ে নেবো। রাস্তাটা চুমু রাস্তা পুরো একদম লালে লাল দু সাইডে। আরে বাপরে বাপ, এদিকটা দেখো তোমরা। ভালো অভিজ্ঞতা হলো বলতে পারি। দিনেন তো এসেছে আমার সাথে, বা আমি দিনেনের সাথে এসেছি, যেটাই বলো, কিন্তু ওর যেহেতু বাইক, ও তো আগে বেরিয়ে গেছে। এবারে প্রায় গোটা রাস্তাটাই আমি একলাই রাইড করলাম, মানে মোটামুটি একটা সোলো রাইডের অভিজ্ঞতা ছোটখাটো করে অর্জন করে ফেললাম। কিন্তু আমি জানি না কেন আমার বোরিং লাগেনি। অপটিমাস প্রাইমকে একটু খাওয়াতে হবে, ভাড়া খাইয়ে দিই দেখি। 200 কিলোমিটার হয়েই গেছে, ঠিক জায়গাতেই দাঁড়িয়েছ। হবে এখান থেকে হবে, ফুল করে দিন। আর ডিস্টেন্স আমার 84 কিলোমিটার, মানে এখানে 44 দেখাচ্ছে বোর্ডে, আমার আরো 40 কিলোমিটার বেশি। রাঁচি হচ্ছে এখান থেকে 166। ঘড়িতে সময় হচ্ছে এখন 2:28। আকাশে মেঘটাও করেছে ভালোই। purulia গরমটার থেকে বেঁচে গেলাম আজকে, জানি না আগামীকাল কি হবে। তোমরা এই সিনিক বিউটিটা দেখতে পাচ্ছ? মেঘের ফাঁক দিয়ে সূর্যের রশ্মিটা কি সুন্দর জলের মধ্যে পড়েছে। আমি জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, তবে আমার সামনে পাহাড়ের রেঞ্জ পুরো দেখা যাচ্ছে। রাস্তাটা মুরুগুমা রোড দেখাচ্ছে, তার মানে এই রাস্তাটা মুরুগুমা লেকেই যাচ্ছে। আর আমি আজকে যে রিসর্টে থাকবো সেটা মুরুগুমা লেকের ধারেই।
অসাধারণ অসাধারণ অসাধারণ। আমার মনে হয় দিনেন ওর রিসর্টের রুটে চলে গেছে, কারণ ওর রিসর্টটা মুরগুমা লেকের এক প্রান্তে, আমারটা ঠিক তার অপোজিট প্রান্তে। আরও কাছে চলে এলাম। এখান থেকে আর 5 কিলোমিটার দেখাচ্ছে রিসর্টের ডিস্টেন্স, আর পাহাড়গুলো ক্রমশ কাছে এসে গেছে। ও আলাদাই আলাদাই এক এক, মানে এই ফিলিংসটা বলে বোঝানো যাবে না যতক্ষণ না এই জায়গা দিয়ে তোমরা ট্রাভেল করবে। আমি অলমোস্ট রিসর্টের সামনে চলে এসেছি। ওইটা বোধহয় রিসর্টের বোর্ড নাকি, লাল পাহাড়ি ইকো রিসর্ট। হ্যাঁ, গেট কোনটা? সোজা গিয়ে? আচ্ছা।
তো বন্ধুরা, আমি তো রিসর্টে চলে এসেছি। তো এখন ঘড়িতে বাজে 5টা 2, লাঞ্চ করতে বসেছি। তো লাঞ্চে নিয়েছি এখন ভাত, এটা মনে হয় শুক্তো, এটা আলু পোস্ত, এটা ডাল। শুক্তো বলে ভুল করেছিলাম, এটা শুক্তো না, এটা হচ্ছে চুনো মাছের তরকারি। আর এখানে দিয়েছে মাছের ঝোল ডাঁটা দিয়ে, আর পরে দিয়ে গেল পাঁপড় আর চাটনি। আপাতত আমি একাই দেখছি, কালকে হয়তো বোর্ডারে আসবে। দোলের দিন উইকটাতে খুব ভিড় হবে, বুকিং আছে অলরেডি।
এটা হচ্ছে আমাদের রিসর্ট থেকে মুরগুমা লেকে যাওয়ার রাস্তা।
হুম।
এইটা লেকটা না?
লেক।
এবার লেকটা ওইদিকে ঘুরে গেছে নাকি?
আবার ইকো হাট বলে সরকারি রিসোর্ট আছে একটা, ইকো হাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইকো হাট। আচ্ছা, তো আপনাদের এই লাল পাহাড়ির যে রিসর্টটা, আপনাদের ওই রিসর্টে আসতে গেলে কোন দিক দিয়ে আসতে হবে?
হুম।
ওই দিক দিয়ে না এদিক দিয়ে?
না না, বেগুনগুড়ি রাস্তা আছে।
হ্যাঁ, ওই দিক দিয়ে এলাম, কিন্তু রাস্তা এত খারাপ।
হুম। আপনি অযোধ্যা দিয়েও আসতে পারেন।
আচ্ছা আচ্ছা,
ওটা দিয়ে বাঘমুন্ডি যে রাস্তা, ওই রাস্তা আছে ওখানে, মার্বেল লেক, তারপরে আপার ড্যাম, লোয়ার ড্যাম, ওটা দিয়ে আসতে হবে।
হুম, আচ্ছা,
ঝালদা হয়ে যে বিশ্ব মোড়, সেখান থেকে করে ওখান থেকে 47 কিলোমিটার আপনার বাঘমুন্ডি।
হুম, আচ্ছা
বাঘমুন্ডি থেকে আপনার 3 কিলোমিটার হলো অযোধ্যা মোড়, সুভাষ মোড়।
আচ্ছা, হুম,
ওখান থেকে লহরিয়া মন্দির হয়ে আবার এটা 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 রাস্তা আরসা দিয়ে সিরকাবাদ হয়ে রাস্তাটা।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম
এটা মুরগি মেটাতে বেগুন কুদো।
হুম। আচ্ছা, বেগুন কোদরে বলে যে ভূত আছে, ফেক নিউজ না?
ওরা ফেক নিউজ বলে। হ্যাঁ, ভুতুড়ে মানে যে জায়গায় মানুষ নাই সেখানে তো ভুতুড়ে বলা হয়।
হ্যাঁ, আমিও শুনেছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে অযোধ্যা পাহাড়, তাই তো?
হ্যাঁ, এটা অযোধ্যা পাহাড় যাওয়ার রাস্তা, কিন্তু অযোধ্যা পাহাড়
রাস্তা, আচ্ছা আচ্ছা, এখান দিয়ে উঠছে রাস্তা। হ্যাঁ, রাস্তা উঠছে দেখুন, 22 কিলোমিটার এখান দিয়ে যেতে হবে।
22 কিলোমিটার।
এ দেখো, এইটা হচ্ছে এন্ট্রান্স, ঠিক আছে? এই এন্ট্রান্স এখান দিয়ে ঢুকে তারপরে তোমাদের এই সোজা এখানে ঢালু রাস্তা রয়েছে, ঢালু রাস্তা দিয়ে নেমে যেতে হবে। গিয়ে এইখানে টেন্টগুলো পরপর পরপর রয়েছে, ঠিক আছে? আমি এমন একটা জায়গায় রয়েছি যে আমাকে বেশি দূর যেতে হবে না কালকে সকালবেলা ঘোরার জন্য। এইখানেই রয়েছে অযোধ্যা হিলটপে যাওয়ার রাস্তা, মানে এই যে পাহাড়টা রয়েছে, এই পাহাড়টার এখান দিয়ে রাস্তাটা উঠে যাচ্ছে, এইখান দিয়ে তারপরে তোমার যত জায়গা আছে সব জায়গায় যেতে হয়। তো আমার নাকের ডগাতেই রয়েছে সব কিছু বলতে পারো। এই হচ্ছে টেন্টগুলো, আর এইখান দিয়ে রাস্তা। প্রত্যেকটা টেন্টে আলাদা আলাদা নাম আছে। যেমন আমি যে টেন্টে রয়েছি এই টেন্টের নাম হচ্ছে ময়ূর পাহাড়। আমি যে লোকেশনটা রয়েছে এটা অ্যাকচুয়ালি ময়ূর পাহাড়ের আন্ডারেই রয়েছে, মানে ময়ূর পাহাড়ের অন্তর্গত। এইটা হচ্ছে তোমাদের পাখি পাহাড়। এখানে গার্ডেনিং করা রয়েছে খুব সুন্দর প্রত্যেকটা টেন্টের সামনেই। আর এই টেন্টটার নাম হচ্ছে বামনি ফলস, দেখো। আর এইখানে একটা টেন্ট রয়েছে। আচ্ছা, এইখানে হচ্ছে, এটা হচ্ছে দুর্গা ফলস, এই টেন্টটার নাম। এইখানে একটা ওয়াশ এরিয়া রয়েছে। আর এইখানে একটা টেন্ট রয়েছে, টেন্টটার একটা কোনো নাম দেখছি না, হয়তো এই টেন্টটা নতুন হয়েছে সেই জন্য কোনো নাম এখনো দেয়নি। এইখানেও একটা টেন্ট রয়েছে, এই টেন্টটার নাম আছে একটা শালবন। আচ্ছা, এইটা হচ্ছে ডাইনিং এরিয়া। তো কলকাতায় এখন গরম পড়ে গেছে, পাখা চালাতে হচ্ছে, কিন্তু এখানে কিন্তু এই দেখো জ্যাকেট পরে চলতে হচ্ছে। এখন মার্চ মাস, মার্চ মাসের শেষ। চলো তোমাদের টেন্টে, আমার টেন্টের ভিতরটা দেখাই। এখানে নাকি হাতিও আসে। এই হচ্ছে টেন্ট। আমি অন্য টেন্টে কি কি আছে জানি না, তবে এই টেন্টটার মধ্যে দেখো ডবল বেড রয়েছে, ডবল বেড না সিঙ্গেল বেডই রয়েছে, দুটো পাশাপাশি রাখা, এটাও তাই জোড়া করা রয়েছে অ্যাকচুয়ালি। তো আমার যেটা কমতি মনে হয়েছে যে একটা স্টোরেজ কিছু রাখা উচিত ছিল এখানে। এখানে যদি স্টোরেজ থাকতো তাহলে এই যে ব্যাগ বা সঙ্গে যেসব লাগেজগুলো থাকে সেইগুলো আমরা রাখতে পারি, কিন্তু আপাতত খুব বেশি দিন হয়েছে বলে মনে হচ্ছে না তৈরি। যাই হোক, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন, ভালোই সব কিছু, খাবার দাবারও যথেষ্ট ভালো। আরেকটা বড় জিনিস, এখানে অ্যাটাচ টয়লেট আছে। অ্যাটাচ টয়লেটটা কীরকম দেখবে, এই যে দেখছো এখানে চেইন ডোর কাটা রয়েছে,
এই ডোরটা খুলে একটুখানি এই জমিতে গিয়ে পাশেই, মানে একদম লাগোয়া এক হাত ডিস্টেন্সে, মানে পুরো এক হাত ডিস্টেন্সেই দরজা রয়েছে বাথরুমে। বাথরুমটা পাকা।